স্বাগতম Gurukhul ইউটিউব চ্যানেলে। আপনি কি BCS, ব্যাংক, এনটিআরসিএ, প্রাথমিক শিক্ষক নিয়োগ অথবা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই সিরিজে আমরা জানবো বাংলাদেশ বিষয়াবলী সকল টপিক সহজ ও সংক্ষিপ্তভাবে, যাতে আপনি কম সময়ে মনে রাখতে পারেন সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো। ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, ভারত পাকিস্তান বিভক্ত হয় 1947 সালে। 1947 সালে ভারত পাকিস্তান বিভক্ত হয় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত পাকিস্তান বিভক্ত হয়। এই দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা মোহাম্মদ আলী জিন্নাহ। বঙ্গভঙ্গ করেন হচ্ছে লর্ড কার্জন 1905 সালে। বঙ্গভঙ্গ করেন হচ্ছে লর্ড কার্জন 1905 সালে। এই বঙ্গভঙ্গ রদ করা হয় 1911 সালে। 1911 সালে। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পরবর্তী প্রশ্ন, আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন সৈয়দ শামসুল হক। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতার সাধারণ সম্পাদক ছিলেন সৈয়দ শামসুল হক। আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় 1955 সালে। আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় 1955 সালে। ন্যাপ গঠিত হয় 1957 সালে। ন্যাপ গঠিত হয় 1957 সালে। পাকিস্তানে গণপরিষদের প্রথম অধিবেশন বসে 23 ফেব্রুয়ারি 1948 সালে করাচিতে। পাকিস্তানে গণপরিষদের প্রথম অধিবেশন বসে 23 ফেব্রুয়ারি 1948 সালে করাচিতে। লাহোর প্রস্তাব পেশ করা হয় 1940 সালের 23 মার্চ। লাহোর প্রস্তাব পেশ করা হয় 1940 সালের 23 মার্চ। লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা একে ফজলুল হক। লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা একে ফজলুল হক। পাকিস্তানের গণপরিষদ বাতিল করা হয় 24 অক্টোবর 1954 সালে। পাকিস্তানের গণপরিষদ বাতিল করা হয় 24 অক্টোবর 1954 সালে। বাংলাদেশ পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল 24 বছর। বাংলাদেশ পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল 24 বছর। এরপরে হচ্ছে আমরা স্বাধীনতার মাধ্যমে নতুন বাংলাদেশ গঠন হয়। পরবর্তী প্রশ্ন, আইয়ুব খানের সহচর ও পূর্ব পাকিস্তানের দীর্ঘকালীন গভর্নর ছিলেন মোনায়েম খান। আইয়ুব খানের সহচর ও পূর্ব পাকিস্তানের দীর্ঘকালীন গভর্নর ছিলেন মোনায়েম খান। পাকিস্তানের প্রথম সংবিধান কার্যকর হয় 23 মার্চ 1956 সালে। পাকিস্তানের প্রথম সংবিধান কার্যকর হয় 23 মার্চ 1956 সালে। পরবর্তী প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান জহুরুল হক হলের পূর্ব নাম ছিল ইকবাল হল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান জহুরুল হক হলের পূর্ব নাম ছিল ইকবাল হল। বর্তমান আসাদ গেটের পূর্ব নাম ছিল আইয়ুব গেট। বর্তমান আসাদ গেটের পূর্ব নাম আইয়ুব গেট। পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় 23 মার্চ 1956 সালে। পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় 23 মার্চ 1956 সালে। পরবর্তী প্রশ্ন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তানের প্রধানমন্ত্রী হন 1956 সালে।
হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তানের প্রধানমন্ত্রী হন 1956 সালে। পাকিস্তানের জাতীয় পরিষদের প্রথম অধিবেশন হয় ঢাকায়। পাকিস্তানের জাতীয় পরিষদের প্রথম অধিবেশন হয় ঢাকায়। পাকিস্তানের প্রথম শাসনতন্ত্র বাতিল করেন ইস্কান্দার মির্জা 1958 সালে। পাকিস্তানের প্রথম শাসনতন্ত্র বাতিল করেন ইস্কান্দার মির্জা 1958 সালে। পরবর্তী প্রশ্ন, পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি করেন ইস্কান্দার মির্জা 1958 সালে। পাকিস্তানের প্রথম সামরিক আইন জারি করেন ইস্কান্দার মির্জা 1958 সালে। পরবর্তী প্রশ্ন, আইয়ুব খান ইস্কান্দার মির্জা স্থলাভিষিক্ত হয় 27 অক্টোবর 1958 সালে। জেনারেল আইয়ুব খান নিজেকে স্বনির্বাচিত প্রেসিডেন্ট ঘোষণা করেন 27 অক্টোবর 1958 সালে। মৌলিক গণতন্ত্রের প্রবক্তা আইয়ুব খান। মৌলিক গণতন্ত্রের প্রবক্তা হচ্ছেন আইয়ুব খান। মৌলিক গণতন্ত্রের আস্থা ভোটে আইয়ুব খান প্রেসিডেন্ট নির্বাচিত হন ফেব্রুয়ারি 1960 সালে। মৌলিক গণতন্ত্রের আস্থা ভোটে আইয়ুব খান প্রেসিডেন্ট নির্বাচিত হন ফেব্রুয়ারি 1960 সালে। পাকিস্তানের দ্বিতীয় শাসনতন্ত্রের ঘোষণা দেন প্রেসিডেন্ট আইয়ুব খান। পাকিস্তানের দ্বিতীয় শাসনতন্ত্রের ঘোষণা দেন প্রেসিডেন্ট আইয়ুব খান মার্চ 1962 সালে। 1954 সালের পর প্রাদেশিক নির্বাচন হয় 1962 সালে। 1962 সালের নির্বাচনের পর পূর্ব পাকিস্তানের আইন পরিষদের স্পিকার ছিলেন আব্দুল হামিদ চৌধুরী। 1962 সালের নির্বাচনের পর পূর্ব পাকিস্তানের আইন পরিষদের স্পিকার ছিলেন আব্দুল হামিদ চৌধুরী। 1962 সালের পর প্রাদেশিক নির্বাচন হয় 16 মে 1965 সালে। পরবর্তী প্রশ্ন, প্রেসিডেন্ট আইয়ুব খানের বিপক্ষে ফাতেহা জিন্নাহ দাঁড়িয়েছিলেন 1965 সালে জানুয়ারি মাসের রাষ্ট্রপতি নির্বাচনে। প্রেসিডেন্ট আইয়ুব খানের বিপক্ষে ফাতেহা জিন্নাহ দাঁড়িয়েছিলেন 1965 সালে জানুয়ারি মাসের রাষ্ট্রপতি নির্বাচনে। প্রথম পাক ভারত যুদ্ধ শুরু হয় 1947 সালে। প্রথম পাক ভারত যুদ্ধ শুরু হয় 1947 সালে। প্রথম পাক ভারত যুদ্ধের কারণ হচ্ছে পাকিস্তানের ভারত অধিকৃত কাশ্মীর দখল প্রচেষ্টা। প্রথম পাক ভারত যুদ্ধের কারণ হচ্ছে পাকিস্তানের ভারত অধিকৃত কাশ্মীর দখল প্রচেষ্টা। ভারত পাকিস্তান যুদ্ধ স্থায়ী ছিল 17 দিন। ভারত পাকিস্তান যুদ্ধ স্থায়ী ছিল 17 দিন। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয় 23 ফেব্রুয়ারি 1969 সালে। 23 ফেব্রুয়ারি 1969 সালে। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় 3 মার্চ 1971 সালে। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় 3 মার্চ 1971 সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথমে জাতির পিতা ঘোষণা দেন আসম আব্দুর রব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথমে জাতির পিতা ঘোষণা দেন আসম আব্দুর রব। 1970 সালে পূর্ব পাকিস্তানের উপকূল ভাগে ইতিহাসের বৃহত্তম ঘূর্ণিঝড় হানা দেয় 12 নভেম্বর। 1970 সালের পূর্ব পাকিস্তানের উপকূল ভাগে ইতিহাসের বৃহত্তম ঘূর্ণিঝড় হানা দেয় 12 নভেম্বর। পরবর্তী প্রশ্ন, 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদের আসন পেয়েছিল 167টি। 167টি আসন পেয়েছিল 169টির মধ্যে।
1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদের আসন পেয়েছিল 288টি। এখানে ছিল হচ্ছে 300টি আসন, 300টি আসনের মধ্যে 288টি আসন পেয়েছিল। পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 7 ডিসেম্বর 1970 সালে, 7 ডিসেম্বর 1970 সালে। পাকিস্তানে প্রাদেশিক নির্বাচন হয় 17 ডিসেম্বর 1970 সালে, 17 ডিসেম্বর 1970 সালে। আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আলোচনা ভেঙে দিয়ে ইয়াহিয়া খান ঢাকা ত্যাগ করেন 25 মার্চ 1971 সালে। আলোচনা ভেঙে দিয়ে ইয়াহিয়া খান ঢাকা ত্যাগ করেন 25 মার্চ 1971 সালে। তার পরবর্তীতে হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়। তাহলে এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং Gurukhul ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।